আবার পুরো আলো ঝকমক করছে, আর দুদিকে মেলা।
Hello everyone, good afternoon, happy new year once again. সবাইকে জানাই নতুন বছরের অনেক শুভেচ্ছা। আর বুঝতে পারছো ব্যাকগ্রাউন্ড দেখে টোটোর মধ্যে আছি, যাচ্ছি হচ্ছে হবিবপুর ইস্কন মন্দিরে। যেহেতু ফার্স্ট জানুয়ারি উপলক্ষে আমি ওকে বলেছিলাম যে আমরা শুধু একা কেন যাবো, সবাই মিলেই যাবো। তো সবাই বলতে এই যে আমার মাসি, এটা হাই বলো।
হাই,
মাসি যাচ্ছে, হ্যাঁ বলো happy New year.
happy new year. দেখেই তো বলবি hi. Happy new year.
হ্যাঁ হ্যাপি নিউ ইয়ার। তো মাসি, আমি, এই যে আমার বর, হ্যাঁ বলো happy new year.
Happy new year.
ও মা তুমি বলো happy new year.
Hi, happy new year. Hi.
তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি, বেরিয়েছি। এখন বাজে বিকাল সাড়ে চারটে বাজতে গেল। তো খাওয়া দাওয়া করে ঝটপট রেডি হয়ে মাসিকেও ফোন করলাম চলে এসো তাড়াতাড়ি, সবাই মিলে যাই একটুখানি ঘুরে আসি। আর সবাই মিলে ঘুরতে যেতেও খুব ভালো লাগে, খুব মজা হয়। তো যাই চলো, আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। I hope সবার খুব ভালো লাগবে। তো দেখতে থাকো একদম স্কিপ না করে।
সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমার ঘরে।
আজ ফার্স্ট জানুয়ারির দিন যেন ভক্তের সমাগম একদম উপচে পড়ছে, এতটা পরিমাণে ভিড়। অন্য সময় আসলে এতটা ভিড় মানে ফিলই করা যায় না, কিন্তু আজ যেন সে ভক্তগণ একদম উপচে পড়েছে প্রভুর চরণে, শ্রী জগন্নাথ দেবের চরণে। দেখো কত ভক্তরা সবাই এসেছে, মানে ভিড় দেখে আশ্চর্য হয়ে যাচ্ছে যে নতুন বছরে কত মানুষ ভগবানের দ্বারে এসেছে।
দুঃখ দূরে গেল, চিন্তা না রহিল, চৌদিকে আনন্দ দেখি। দুঃখ দূরে গেল, চিন্তা না রহিল।
ইস্কন মন্দির খুব সুন্দর ঘুরছি, আর এসে হঠাৎ করে দেখা হলো আমার দুই ননদের সাথে। তোমরা চিনবে না, শুক্লাদি আর হচ্ছে রুমিদি। আর এই যে এটা হচ্ছে মিঠি, এটা হাই বলে দাও, হ্যাপি নিউ ইয়ার বলো।
হাই, happy new year.
হ্যাঁ সবাইকে উইশ করতে হয়। হ্যাঁ তো এদের সাথে দেখা হলো বিয়ের সময় আমি আর মিঠি ভীষণ নেচেছি, তাই তো মিঠি? খুব এদিকে এদিকে ঘুরতো মিঠি, লাইটারই আছে, হ্যাঁ এই জায়গাটা ঠিক আছে। আমি আর মিঠি খুব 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 ডান্স করেছি, ভালো লেগেছিল তো ডান্স করে? হ্যাঁ হ্যাঁ আবার ডান্স করবো তো পিকনিকে, ঠিক আছে। আমাদের একটা পিকনিক প্ল্যান চলছে, সেটা আজকে হওয়ার কথা ছিল, বাট সামহাও হয়ে উঠলো না আজকে, তাই জন্য বিকেলবেলা এখানে আসার হঠাৎ করেই প্ল্যান হলো। তো এসে যাদের সাথে পিকনিক করার প্ল্যান ছিল তাদের সাথেই দেখা হয়ে গেল। তো এটা একটা খুব একটা ভালো ঘটনা।
দেখাই ভালো লাগছে তো? হ্যাঁ। তো চলো আমরা একটু এখানে এনজয় করি, তারপরে একটু পরে আবার বাড়ি ফিরে যাব।
মামির হাত ধরে নিয়ে আয়। হ্যাঁ মিটি,
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। তো চলো এবার আমরা আমরা আমাদের মধ্যে এনজয় করি, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এই যে এই এই তো এই তো তোমরা তোমরা তোলো, তুলছি তুলছি আমি ভিডিও করছি, ভিডিও। সব এখন সেলফি তুলতে ব্যস্ত। হবিবপুর ইস্কন থেকে চলে এসেছি। এখন কটা বাজে ঘড়িতে? সাড়ে সাতটা মনে একটা বাজতে গেল। তো দিদিরাও সব বাড়ি চলে গেল। আমরা এই পথে মানে মায়ের বাড়িতে দেখা করতে আসলাম একটুখানি। তখন যাওয়ার সময় বৌদি দাঁড়িয়েছিল।
তাহলে আর একটু ঘুমো।
আমার কুটু এখনো ওঠেইনি, ঘুমাচ্ছে। এ ঘচু উঠবি না এখন?
কি রে এটা কি?
এ ঘচু ঘচু রে, এদিকে তাকা ঘচু, এ দেখ এদিকে তাকা, মণি পিসির দিকে।
ওদের ওদিকে দেখ, ভিডিও করছে।
এ দেখ এ দেখ মণি পিসি, মণি পিসি, এই দেখ কুটু। ও ঘচু এদিকে দেখ।
এ টিকি টিকি।
ইস আমার প্রচুর। বলো হাই গাইস, বলো হাই গাইস, বলো happy new year.
Happy new year, happy new year.
এই যে আমার বর বলতেই ব্যস্ত হ্যাপি নিউ ইয়ার, কি যে ভালোবাসে। আরে তুমি এটা খোলো না, ভাল লাগছে না এখন, এটা খোলো, ভাল লাগছে না, এটা খোলো না এখন, এখন আপাতত খোলো। হ্যাঁ বললে পরে খুলবে, নিজের কোনো একটা ইয়ে নেই, বুঝতে পারো না কোনটা তো ভালো লাগে লাগে না বেশি। ও গচু আমার ছোনু, আমার পুচি, আমার গুচি, আমার পুচি, আমার চুনি চুনি, এটা আমার চুনটি। এই যে আমার জ্যাঠা, জ্যাঠার গলে গেল যে প্রীতম। এই হ্যাপি নিউ ইয়ার বল।
Happy new year, hello guys.
হ্যাঁ। রাত নটা থেকে সাড়ে নটা বাজতে চললো, বাড়ি আসলাম, এসে ফ্রেশ হয়েছি, ফেস টেসগুলো ভালো করে ক্লিন করলাম।
তুমিও খুব সুন্দর ভিডিও করো, দেখছি তো প্রতিদিন ভিডিও বানাচ্ছ, সুন্দরই হচ্ছে।
এবার চুলটা
তো তোমার চ্যানেল বৌদি বেশি ভালো করে।
দেখেছো দেখেছো, দেখো দেখো শেখো, আমি অ্যাপ্রিসিয়েট হলো করলো আমাকে। তো একজনের লাইভ শুনছে, সেখানে কমেন্ট করছে, আমাদেরই এই পাশের পাড়া না কোন পাড়া, বঙ্গপাড়া কোথাকার বললো, ওখানকার বোনটা, ওর সাথে মানে লাইভে আর কি চ্যাট চলছে, কমেন্ট করছে। তো ওটাই বলছে যে
সন্দীপ কিছু বলো। সঞ্জীব, দেখো সবাই সন্দীপ বলে বলে আমিও সন্দীপ বলছি।
কে গো,
হ্যালো সঞ্জয়, বলো হ্যাপি নিউ ইয়ার।
ও যাই হোক ওই মেয়েটা। নিউ ইয়ার খুব ভালো কাটিয়েছি, ভীষণ মজা করেছি সবার সাথে। মানে ঘুরতে গিয়েছিলাম চারজন, হয়ে গেলাম ওদিকে তিনজন তিনজন ছজন, সাড়ে ছয় দশজন, দশজন হয়ে গিয়েছিলাম ঘুরতে গিয়ে।
হ্যাঁ বৌদি তো ভালো করবে, বৌদি ভিডিও অনেকদিন ধরেই করে, আর বৌদির একটা ইউটিউব চ্যানেল অনেকদিন ধরেই আছে। ও আচ্ছা, আমার ইউটিউব চ্যানেল নেই। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
তো আমাকে অ্যাপ্রিসিয়েট করছে মানে ওই বোনটা।
তো সঞ্জয় সবারই জন্য নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছে। আমার ইউটিউব চ্যানেল নেই, আমি এই ফেসবুকেই করি।
তো ওই আর কি, মানে কি বলবো, অনেকদিন ধরে ভিডিও করছি তো ওই জন্য বলছে না বৌদি খুব ভালো ভিডিও করে, ওকেও বলছে যে তুমিও ভালো করে করো।
অগ্নিশ্বর চলে এসেছে, নমস্কার বৌদি। হ্যাঁ গো ঠাকুরপো নমস্কার।